আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক ও বন্ধুরা, আজ আমরা শিখব শব্দ। শব্দ কতভাবে বিভক্ত হতে পারে। তাহলে আমরা এভাবে লিখি, এভাবে লিখলে মনে থাকবে সহজভাবে, খুব সহজেই মনে থাকে। শব্দ কতভাবে বিভক্ত হতে পারে? শব্দ গঠনমূলকভাবে চার ভাগে বিভক্ত হতে পারে শব্দ। তাহলে আমরা প্রথমে অপশন দিয়ে গঠনমূলক লিখি। গঠন গঠনমূলক, অর্থমূলক, অর্থমূলক, গঠনমূলক, অর্থমূলক, তিনে উৎসমূলক, উৎস উৎসমূলক। চার নম্বর অপশনে পদভিত্তিক, পদ ভিত্তিক। তাহলে আমরা জানতে পারলাম শব্দ বিভিন্নভাবে বিভক্ত হতে পারে, অর্থাৎ চারটি ভাগে বিভক্ত হতে পারে: গঠনমূলকভাবে, অর্থমূলকভাবে, উৎসমূলকভাবে, পদভিত্তিকভাবে। তাহলে গঠনমূলকভাবে গঠনমূলকভাবে দুই প্রকার, গঠনমূলকভাবে দুই প্রকার, অর্থমূলকভাবে তিন প্রকার। তাহলে আমরা জানতে পারলাম শব্দ কতভাবে বিভক্ত হতে পারে। গঠনমূলকভাবে শব্দ দুইভাবে বিভক্ত, অর্থমূলকভাবে তিনভাবে, উৎসমূলকভাবে আগে ছিল পাঁচ ভাগে, বর্তমান চার ভাগে। আগে ছিল পাঁচ, বর্তমান চার। পদভিত্তিকভাবে তিন ভাগে বিভক্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।